আসসালামু আলাইকুম। আজকে আমাদের রাজশাহী সদরে বৃষ্টির ষষ্ঠতম দিন বা ৬ নম্বরতম দিন। তো বৃষ্টি আজকে গতিবেগটা অনেকটা বেশি। গতকালকে তাও হচ্ছে কিছুটা বৃষ্টি হওয়ার পরে হচ্ছে বৃষ্টিটি ছুটে যায় এবং হচ্ছে কিছুটা সময় হচ্ছে রোদের দেখাও পাওয়া যায়। তো এই বৃষ্টিটির কারণে হচ্ছে অনেক হচ্ছে কাজের বাধাপ্রাপ্ত হচ্ছে। তার পাশাপাশি হচ্ছে আমাদের যে পানির যে সমস্যাটি ছিল, সেই সমস্যাটির কারণে এই বৃষ্টির রহমতের বৃষ্টির কারণে বা নিয়ামতের বৃষ্টির কারণে হচ্ছে আমাদের পুকুর, নদী, নালা, খাল, বিল এগুলো সব হচ্ছে পরিপূর্ণ হয়ে গেছে এবং তার পাশাপাশি হচ্ছে যেই আমাদের গাছগুলো যেগুলো ছিল সেগুলো হচ্ছে অনেকটা হেলদি হয়েছে এবং ঝোপালো হয়ে গেছে। তার পাশাপাশি কিছু কাজ করব হচ্ছে এই বৃষ্টির সময়তে খুব গুরুত্বপূর্ণ আমাদের এই বৃষ্টিটি হয়। এই বৃষ্টিটির কারণে আমরা অনেক গাছের ডাল থেকে চারা গাছ প্রোডাকশন করতে পারি এবং ডাল থেকে চারা গাছগুলোর প্রোডাকশন উৎপাদনও খুব বেশ ভালো হয়। আজকেও কিছু হচ্ছে প্রোডাকশনের জন্য কিছু ডাল সংগ্রহ করে হচ্ছে রোপণ করবে এরকম প্ল্যানিং করেই হচ্ছে কাজ করছি। তো বৃষ্টি ভিজে ভিজেও কিছুটা সময় আমাদেরকে কাজ করতে হয়। কারণ হচ্ছে এই সময়টি আমাদের জন্য প্রোডাকশনের জন্য, চারা প্রোডাকশনের জন্য সবথেকে উত্তম সময়। কারণ বৃষ্টির আল্লাহ পাকের রহমতের বৃষ্টির কারণে কিছু হচ্ছে ডাল থেকে মানে হচ্ছে ডালগুলো থেকে চারা প্রোডাকশন করলে সবথেকে উত্তম হয়, যেগুলো হচ্ছে গরমের প্রোডাকশন। বিশেষ করে বাগান বিলাস এই গাছটির হচ্ছে ডাল থেকে চারা গাছ খুব সহজেই প্রোডাকশন করা যায় এবং হচ্ছে উৎপাদন প্রক্রিয়াটা বেশ ভালো হয়, তাদের জার্মেশনটি ভালো হয়। ডাল থেকে চারা গাছ করতে হচ্ছে ডালগুলো নষ্টও খুব কম হয়। তো বিশেষ করে হচ্ছে যারা চারা প্রোডাকশন নিয়ে ব্যস্ত থাকি আমরা বা নার্সারি প্রকল্প নিয়ে ব্যস্ত থাকি, তাদেরকে বিশেষ করে অনুরোধ করবো যে বৃষ্টিতে, রহমতের বৃষ্টির পানিতে আপনাদের যেগুলো ডাল থেকে চারা গাছ প্রোডাকশন করতে চান সেই প্রোডাকশনের কাজগুলো করতে পারেন। যেরকম নাকচাপা আছে, মালবেরি ফলের গাছ আছে, তারপরে হচ্ছে যদি হচ্ছে ডাল থেকে চারা গাছ করতে চান সেটা হচ্ছে বেদানা গাছগুলো হচ্ছে ডাল থেকে চারা গাছ খুব সহজে উৎপাদন প্রক্রিয়াটি করা যায়। আর যেগুলো হচ্ছে গাছগুলো আছে যে হচ্ছে যেগুলো হচ্ছে চারা গাছগুলো আছে সেগুলো যদি আবার হচ্ছে এই বৃষ্টির মাঝে হচ্ছে প্রোডাকশনগুলো হচ্ছে ট্রান্সফার করতে চান, সে ট্রান্সফার করার কাজগুলো বেশ উৎপাদন ভালো হয়। কারণ হচ্ছে এরা যে শিকড়টি নিয়ে আসে সেই শিকড়টি ট্রান্সফার করলে পারে হচ্ছে সহজে গাছগুলো নষ্ট হয় না, পচন ঘটে না। আবার হচ্ছে ঝোপালো হয়ে যায় খুব সহজেই, খুব তাড়াতাড়ি হেলদি হয়ে যায় চারা প্রোডাকশনের গাছগুলো। আরও কিছু প্রোডাকশন আছে যেগুলো আপনারা খুব সহজে করতে পারবেন। তবে কিছু কিছু গাছের জন্য এগুলো হচ্ছে বৃষ্টির পানিটি একটু ক্ষতি করে। এই ক্ষতির মাঝে থাকে যেরকম সাকল্যান্ড প্রোডাকশনটি একটু ক্ষতিগ্রস্ত হয়। ক্যাকটাস কিছু হচ্ছে হাইব্রিড জাতের আছে যেগুলো হচ্ছে অ্যারেস্টো, জিমনো, এগুলো গাছগুলো নিয়ে একটু ক্ষতিগ্রস্ত হয়। তো সেই সব কিছু কিছু গাছ আছে যেগুলো হচ্ছে বৃষ্টির রহমতের পানির কারণে হচ্ছে উপকার করে। আবার কিছু কিছু যেগুলো আছে যেগুলো হচ্ছে গাছগুলো খুব ক্ষতি করে। তার পাশাপাশি হচ্ছে যেরকম গরমে কিছু প্রোডাকশন আছে যেগুলো ডাল থেকে প্রোডাকশনটা বেশ ভালো হবে। তার প্রোডাকশনের মাঝে থাকে যেরকম হচ্ছে <coughs> রঙ্গন আছে, অ্যালামন্ডা আছে, অলকানন্দা আছে। এই প্রোডাকশনগুলো বেশ ভালো হয়। তার পাশাপাশি আবার হচ্ছে যদি মনে করেন যে হচ্ছে কিছু গ্রাফটিং এর কাজ করবেন, এই গ্রাফটিং এর কাজগুলো বেশ উৎপাদন প্রক্রিয়ার সাথে ভালো ভালো জার্মেশন হয়ে থাকে। তো বৃষ্টিটি আসলে হচ্ছে আমাদের রাজশাহী সদরে ৬ দিন থেকে হচ্ছে। তো আজকের গতিবেগটা অনেকটা বেশি। তো যাই হোক হচ্ছে যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো যারা বৃষ্টির মাঝে হচ্ছে কর্মসংস্থানে যাবেন, অবশ্যই সতর্ক থাকবেন, বৃষ্টির ভেজা থেকে অবশ্যই সতর্ক থাকবেন। আর এই সময়তে হচ্ছে বিশেষ করে হচ্ছে লেবু জাতীয় খাবার, টক জাতীয় খাবারটি বেশি করে খাবেন। যেরকম লটকন আছে, কামরাঙ্গা আছে, আমড়া আছে, তারপরে হচ্ছে লেবু আছে। এই এই আসলে আসলে মানে টক জাতীয় খাবারটা বেশি করে খেলে পরে হচ্ছে শরীরে যে হচ্ছে অসুখ-বিসুখ হওয়ার সম্ভাবনাটি থাকে সেটা কমে যাবে এবং হচ্ছে আপনারা সুস্থ থাকতে পারবেন, নিজে সুস্থ থাকতে পারবেন, পরিবার সুস্থ থাকতে পারবে। তো যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে আর সময় নিচ্ছি না। সকলের কাছে অনুরোধ থাকবে যে অবশ্যই সতর্ক থাকবেন, বৃষ্টির পানিতে ভিজবেন না, বৃষ্টির পানিতে ভিজলে অসুস্থ হয়ে যাবেন। আর হচ্ছে ছোট মানুষ, বৃদ্ধ মানুষদের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, তারা যাতে হচ্ছে যেহেতু হচ্ছে বাচ্চা মানুষরা একটু ছোটাছুটি করতে পছন্দ বোধ করে, বৃষ্টিতে যাতে না ভেজে। বৃদ্ধ মানুষগুলো একটু বাড়িতে থেকে অস্থির হয়ে যায়, তাই অবশ্যই তাদের সাথে একটু সময় দিবেন। তাহলে পারে হচ্ছে তারা হচ্ছে আপনাদের সাথে সহজে তারা হাত বাড়িয়ে রাখতে পারে, তারা তারা তাদের সাথে যোগাযোগটি বা ভালো করতে পারবেন এবং তাদের হচ্ছে কোনো সমস্যা হলে পারে সমাধান করতে পারবেন। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, বৃষ্টিতে অবশ্যই হচ্ছে না ভেজারই চেষ্টা করবেন। হ্যাঁ, তো আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।